শিলচর শহরের ব্যস্ত এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য। জিলানি চৌধুরী লেনে দুটি বাড়িতে চোরের হানা। পরিবারের অনুপস্থিতির সুযোগ নিয়ে লুটপাট। আলমারির তালা ভেঙে নগদ টাকা, গয়না সহ মূল্যবান সামগ্রী চুরি। শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট সংলগ্ন জিলানি চৌধুরী লেনে ফের চুরির ঘটনা সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, একদল দুষ্কৃতী পরপর দুটি বসতবাড়িতে প্রবেশ করে সেখানকার আলমারি ভেঙে সোনার গহনা এবং নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। ঘটনার সময় দুটি বাড়ির মালিকই বাড়িতে উপস্থিত ছিলেন না, আর সেই সুযোগে দুষ্কৃতীরা নির্বিঘ্নে তাদের কাজ সেরে যায়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, মাত্র 4 দিন আগেও নাকি এই একই লেনে এমনই ঘটনা সংঘটিত হয়েছে। তবুও এখনো পর্যন্ত সেখানে চুরির ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। চলমান ঘটনার প্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত দুই বাড়ির মালিক আব্দুল হান্নান চৌধুরী এবং আহাদ হোসেন লস্কর রাঙিরখাড়ি আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পরপরই নাকি তদন্ত শুরু হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, এই অঞ্চলে নিয়মিত পুলিশি টহলের ঘাটতি রয়েছে, ফলে একের পর এক চুরির ঘটনা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। বিভিন্ন মহলের আশঙ্কা যে কোনো সুসংগঠিত দল এই অঞ্চলকে টার্গেট করে থাকতে পারে। পুলিশ জানিয়েছে, আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং দ্রুত তদন্তের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়ি থেকে, এখান থেকে সব ফ্যামিলি লইয়া আমরা পুরানা বাড়িতে গেছিলাম একটু কাজে। তো এখানে যাওয়ার পরে এখানে 5টার সময় আমরা এই লাগা বাসার একজন দিদি আমারে কল করছেন, কল করে বলছেন, "আপনার যে ঘরের তালাটা স্কুলের দিকে কাটি নিছে।" তারপরে আমরা কইছি, "আপনারা তালাটা বন্ধ করে রাখুন, আমরা আইতেছি।" আওয়ার পরে আমরা এটা খুলিয়া দেখছি, আমরা এখানে গোদরেজটা খোলা আছিল, ঘরের সামান, দুনিয়া ভরের সামান এদিকে ওদিকে ফেলাইল আছিল। তারপরে এখানে ক্যাশ টাকা আছে 70,000-এর মতো সামথিং, আরো সোনা গয়না আছিল, এগুলা সব নাই। তারপরে আমরা এই আশেপাশের মানুষ ডাকছি, ডাকিয়া তারা কইছে এরকম। তারপরে আমরা পুলিশ এন্ট্রি একটা দেওয়াইছি। জিলানি চৌধুরী লেন।
আপনার নাম?
আমার নাম আহাদ হোসেন লস্কর।
আপনি রেন্টে থাকেন?
আমি এখানে রেন্টে থাকি।
আর রেন্ট ঘর মালিকের নাম?
ঘর মালিক হলো আনসারি। আনসারি তান বাড়ি, তান আনসারি যে মালিক, তাইন থাকইন না এখানে, তাইন গুয়াহাটি থাকইন। তান একজন দেখাশোনার লাগি একজন মানুষ আছে এখানে, হাসিনুর বড়ভাইয়া।
মানে এই চুরির কি কোনো সন্দেহ আছে?
না, এখানে তো কেউ সন্দেহ নাই।
আজকে তো এখানে প্রথম চুরি হয়েছে না আগে আর চুরি হয়েছে?
না, এখানে প্রথম চুরি হয়েছে আমার ঘরে, কিন্তু পাশে বাড়িতে আরো একদিন চুরি হয়েছে 3-4 দিন আগে, একদিন রাত্রে এই গ্রিল ভাঙিয়ে কেউ ঢুকে গেছিল ভিতরে।
আজকে শুনলাম যে লাগা গলি, এই গলি তো
এই গলির ভিতরে একজন বাড়িতে এরকম চুরি হয়েছে, চারটা গোদরেজ ভাঙছে, ভাঙ্গিয়া টাকা পয়সা সোনা গয়না লইয়া গেছে।
কিতা হইছে আপনার ঘরো বা চুরি কি কি চুরি হইছে? এই মানে আপনার ঘর আছে?
আমি আব্দুল হান্নান চৌধুরী, এই গলির বাসিন্দা।
নামটা বলুন।
গলির নাম জিলানি চৌধুরী লেন। হ্যাঁ, আমরা মঙ্গলবার থেকে এখানে কেউ ছিলাম না পরিবারের। আমি আমার বাড়ি চলে গিয়েছিলাম, আমার ওয়াইফ ওর বাড়ি চলে গিয়েছিল।
তারপরে আজকে হঠাৎ ফোন আসলো যে আমাদের গ্রিলটা খোলা। তারপরে খবর পেলাম মানে গ্রিলটা খোলা। তারপরে ওরা আসলো সোনাই থেকে, আমার ওয়াইফরা আর ওয়াইফ আর ছেলে মেয়ে, আর আমি আসলাম আমার বাড়ি থেকে। আসার পরে দেখলাম অনেক জিনিস এলোমেলো, অনেক টাকা পয়সা, অনেক কিছু চুরি হয়ে গেছে। আর গ্রিলটা খোলা ছিল, তালাটাই নাই, তালা ভাঙ্গার পরে কি করে বলতে পারবো না, তালা নাই গ্রিলে, গ্রিল খোলা ছিল আর ঘরে এলোমেলো ছিল, টাকা পয়সা পাওয়া যায় না, অনেক কিছু, এটাই ঘটেছে। টাকা গিয়েছে।